হাই, আমি Raju, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার হোটেল Radisson Bluর দ্বিতীয় এপিসোডে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার হোটেলের ইন্টারনাল ইন্টেরিয়র সম্পর্কে। তো চলুন সবাই মিলে দেখি আজকে রেডিসন ব্লুর ইন্টেরিয়াল ইন্টারনাল ডিজাইন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে একটি ফোর স্টার সমপরিমাণ হোটেলের ওয়াশরুমটা কীরকম হয়। তো চলুন দেখি আমার আজকের এই রেডিসন ব্লুর ওয়াশরুমের ইন্টেরিয়র ডিজাইনগুলো। এই এটা হচ্ছে আমার বাথটব। এটাতে আমি পানি ছেড়ে এখন আমি ফিল করব। পানি ফিল হয়ে গেলে আমি এখানেই গোসল করব। এটা বন্ধ করলাম।
এক চোখ বন্ধ সবাই।
সো এই ছিল আজকের আমার বাথটবের পালা। তো বাই বাই, সবাই ভালো থাকবেন। Have a good day.
so যাই হোক, কিছুক্ষণ আগে আমি আমার দুপুরে শাওয়ার শেষ করলাম। তো শাওয়ার শেষ করার পর এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমি এখন দেখি খাবারের কী অবস্থা। সো আমি এখন আমার রিজার্ভেশনে কল করবো দুপুরের লাঞ্চের জন্য। সো দেখি আজকের মেনুতে কী থাকে।
Uh, good afternoon. Uh, I'm calling from room number five eight eight. So please can you arrange my uh, lunch for room number five eight eight?
সো আমি আমার আর লাঞ্চের জন্য কল করেছি, ওরা বলতেছে ফিউ মিনিটের মধ্যে লাঞ্চ চলে আসবে। সো ওরা আমাকে জিজ্ঞেস করলো নন ভেজ ওরা কি চিকেন মাটন এনে। সো আপনারা আবার দেখেন দোহার এই ভিউটা, আসলে খুব নাইস একটা ভিউ। এই টাইমে আসলে বাইরে অনেক গরম। সো আজকে তাপমাত্রা মেবি দোহাতে থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস, যা আমি দেখতে পারলাম। এই তো আমার আজকের second day quarantine hotel Radisson Blu. Okay, আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আবার নিয়ে আসবো। আজকে লাঞ্চ, আজকে আপনাদেরকে লাঞ্চ করাবো আমার দুপুরে রেডিসন ব্লু থেকে। সো আর কি করার, ওয়েট করি, লাঞ্চের চলে আসছে। সো চলুন দেখি লাঞ্চের আজকে লাঞ্চ প্যাকেটে কি থাকে। এক এক করে বের করবো। ওয়াও, ফার্স্টেই ব্রেড এবং একটা দুইটাই ব্রেড একটা। সো এটা আমার আগেরই ছিল এখানে। তারপর ওয়াও, মনে হচ্ছে মাটন বিরিয়ানি, স্মেলটা খারাপ না, যাই হোক। তারপর wow, salad with a vegetable, wow nice. And third, oh dessert, yes, not bad. Number five, hmm হ্যাঁ, maybe sweet or a custard or anything, I don't know. Fourth, Mars chocolate. Uh, hmm, একটি অ্যাপেল জুস, তারপর স্পুন। হ্যাঁ, এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ। সো আমি আপনাদেরকে খাওয়াতে পারবো না বলে আমি দুঃখিত, বাট I আমি আসলে সত্যিই অনেক ক্ষুধার্ত। তো চলুন শুরু করি। তো আমি আসলে অনেক hungry. So wow, let start with mutton biryani.
ওয়াও, দেশের মতো এত মজা না হলেও খারাপ না।
তো ভিউয়ার্স, আমি খাওয়াটা শেষ করি, তারপর আবার ফিরে আসছি আপনাদের মাঝে আবার। Bye bye.
High, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সো দেখতে দেখতে আমি আমার কোয়ারেন্টাইনের একদম লাস্ট ডেতে চলে এসেছি। আজকে আমার এই রেডিসন ব্লু কোয়ারেন্টাইনের লাস্ট ডে। তো কিছুক্ষণের মধ্যে আমি হোটেল থেকে চলে যাব আমার বাসায়। আমার বাসা এখান থেকে বেশি দূরে নয়, পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা। সো কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব।
বলে রাখছি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, এই রেডিসন ব্লুর এপিসোডটি, দয়া করে আমার চ্যানেলটি One world One world Raju কে subscribe করে এর পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে ডিসলাইক বাটন তো আছে, ওটা দাবিয়ে রাখবেন। আর দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন আপনারাও। বাস এই কামনা করি আজকের মতো বিদায়, বাই। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে এই কাতারে।
Bye bye.